আচ্ছা দাদা, আপনারা কারা?
আমরা West Bengal Disaster Management and Civil Defence Fighters অ্যাসোসিয়েশনের ভলান্টিয়ার্স। আমরা আজ এই ডিএম অফিসে যে বিক্ষোভ কর্মসূচি মাধ্যমে আমরা ডিএম সাহেবের কাছে স্মারকলিপি প্রদান করতে এসেছি। আমরা এই কারণেই এসেছি যে আমরা বিগত দু হাজার উনিশ সাল থেকে আজ দু হাজার ছাব্বিশ সাল, এত বছর যাবৎ আমরা সরকারের বিভিন্ন দপ্তরে, বিভিন্ন আমলা মন্ত্রী থেকে শুরু করে সমস্ত দপ্তরে আমরা আমাদের স্মারকলিপি, বিক্ষোভ এবং ধর্ণা কর্মসূচির মাধ্যমে সমস্ত জায়গায় দিয়ে এসেছি। আমরা ব্লক থেকে শুরু করে সাব ডিভিশন, সাব ডিভিশন এবং জেলা ডিএম অফিসে, সিএমওএইচ সমস্ত দপ্তরে এ পর্যন্ত আমরা বারংবার আমাদের স্মারকলিপি প্রদান করা সত্ত্বেও আজ পর্যন্ত আমাদের এই কর্মসুনিশ্চিত ব্যবস্থা এবং আমাদের কোনো সুরাহা করেনি। এর জন্য আজ আমরা ডিএম অফিসে এসেছি। এছাড়াও আমরা শুধু জেলা নয়, আমরা রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টে আমাদের যে মন্ত্রী রয়েছে জাভেদ খান থেকে শুরু করে আমরা নবান্ন এবং আমাদের যে বিকাশ ভবন, এছাড়াও আমরা উত্তরকন্যা, রাজ্যপালের দপ্তর, সমস্ত রকম ডিপার্টমেন্টে আমরা বারংবার স্মারকলিপি এবং আমাদের দাবি দফা জানিয়ে এসেছি, কিন্তু এ পর্যন্ত আমাদের কোনো কাজের সুরাহা হয়নি।
এখন কি আপনারা কাজ করছেন?
এখন আমরা কাজ করছি বলতে আমরা হয়তোবা মাসে কেউ একদিন দুদিন, কেউ বা বছরে দুদিন চার দিন, অ্যাভারেজ ধরে নেন বছরে আমরা দশ থেকে পনেরো দিন কাজ পাই। সেই কাজগুলো আমাদের করতে হয়, সব রিক্সি কাজ, বন্যা, ভূমিকম্প, আমফান, করোনা মহামারী থেকে শুরু করে যত রকম বিপর্যয় হয়, বন্যা, রেল দুর্ঘটনা, সমস্ত রকম দুর্ঘটনায় আমাদের ঝাঁপিয়ে পড়তে হয়। তার তারপরে আমাদের যেদিন কাজ হয় সেই দিনের পয়সা আমাদের ধার্য করা হয়, সেটাও আবার একদিন দুদিন নয়, ছয় মাস, এমনকি এক মাস, কোনো সময় এক বছর দু বছর পর্যন্ত আমাদের ঝুলতে হয় পয়সার জন্য। এই পয়সা
আজকে আজকে এখানে যে বসে আছেন, আপনাদের মূল দাবি কি রয়েছে?
আমাদের মূল দাবি মাসে তিরিশ দিনের কাজ এবং ষাট বছরের কর্মনিশ্চয়তা দিতে হবে। এছাড়াও আমাদের এই জীবন বিমা থেকে শুরু করে আমাদের যত রকম সুবিধা রয়েছে একজন মানুষ বাঁচতে গেলে, সেই সমস্ত সুবিধা আমাদের যেন দেয়, এই আশা নিয়ে আজ আমরা ডিএম সাহেবের কাছে আমরা করজোরে আকুতি মিনতি রাখছি যে তিনি আমাদের এই দাবি ইমিডিয়েট আমাদের পূরণ করবেন। এই আশা নিয়ে আজ আমরা ডিএম অফিসে অভিযান করছি।
যদি আপনাদের এই দাবি না মানে তাহলে আপনাদের কি করণীয় আছে?
আমাদের এই দাবি যদি এবার মানা না হয়, এরপর আমরা দিবারাত্রি কর্মসূচি থেকে শুরু করে আমরা অনশনে অনির্দিষ্টকালের জন্য অনশনে বসতে বাধ্য হব।
আচ্ছা, এরকম বিপর্যয়ে মানে রয়েছে যারা কাজ পাচ্ছে না, এরকম কোচবিহার জেলায় কতগুলো সংখ্যা হতে পারে?
কোচবিহার জেলায় অ্যাভারেজ ম্যাক্সিমাম হলে পঞ্চাশ থেকে ষাট জন লোক, তিরিশ জন কন্টিনিউ, তিরিশ থেকে বত্রিশ জন কন্টিনিউ তারাই কাজ করে যাচ্ছে। সারা ব্লক থেকে শুরু করে সাব ডিভিশন সব জায়গায় ওরাই ডিস্ট্রিক্ট থেকে কন্ট্রোল করা হচ্ছে। আমরা চাচ্ছি প্রত্যেকটা ব্লকে কন্ট্রোল রুম করে আমাদের সমস্ত বিপর্যয় যোদ্ধা যারা রয়েছেন রোটেশন ওয়াইজ তাদের প্রত্যেককে মাসে তিরিশ দিনের কাজ এবং ষাট বছরের কর্মনিশ্চয়তা করে দিই, এই আশা নিয়ে আজ আমরা ডিএম অফিসে এসেছি।
আপনার নাম কি? আপনি কোন পদে আছেন?
আমার নাম আমার নাম স্বপন কুমার রায়, আমি state vice president West Bengal disaster management and civil defence fighters association.
ধন্যবাদ। ঠিক আছে তো?
সংখ্যাটা বুঝি।